সময় বয়ে চলেছে তার নিজস্ব গতিতে। সময়ের সাথে বদলে যাচ্ছে মানুষের জীবন। কারো জীবনে আসছে সুখ, আবার কারো জীবনে আসছে পড়ছে অনাবিল দুঃখ। সেদিনের পর কেটে গেছে ৫ দিন। শুভ সেদিনের পর আর ভার্সিটি আসেনি। ফারা সুস্মিতা অনেকবার কল দিয়েছে, কিন্তু কল ঢোকে না। শুভর না আসার কারণ ওরা দুজন না বুঝলেও নয়না ঠিকই বুঝলো। ফারা অন্য কারো হয়ে গেছে এটা শুভ মানতে পারেনি, এই জন্য তার সামনে আসছে না। সামনে আসলে ফারাকে দেখলে কষ্ট বাড়বে, মনে পড়বে যাকে ভালোবাসে সে এখন অন্যের স্ত্রী। নয়না এখন শুধু চুপ থেকে ওদের কথা শুনে কিছু বলে না। ফারা প্রথম দিন একা গেলেও তারপর থেকে রিজভির সাথে ভার্সিটিতে যায়। মাঝে একদিন যায়নি, দুদিন ধরে ভার্সিটি যাওয়া আসা করছে। রিজভিও কোনো কথা ছাড়াই ড্রপ করে দিয়ে আসছে। তবে রিজভির মুখে সে একই গম্ভীর ভাব, কোনো কথা নেই। ফারা মনে হয় এই মানুষটার মুখে রসকস নেই, কখনো মিষ্টি কথা বেরোয় না। গাড়িতে চুপচাপ থাকে, দুটো কথা বলে না। মনে হয় গাড়িতে সে একা একা, সাথে আর কেউ নেই। নিজে তো কথা বলে না, আবার আমি কিছু বলতে গেলেই বলবে বেয়াদব মেয়ে। রিজভি ফারাকে ভার্সিটি নামিয়ে দিয়ে চলে গেছে নিজের কাজের জায়গায়। ফারা ভার্সিটি ক্যান্টিনে বসে আছে। নয়না আর সুস্মিতা পাশেই বসে আড্ডা দিচ্ছে। তখনই তন্ময় এলো, কিন্তু শুভ আজও আসেনি। শুভ না আসার কারণ ফারা বুঝতে পারছে না। তন্ময় খোঁজ করেছে, ও নাকি বাসায়ও নেই। নয়না বুঝতে পারলেও বলছে না। এই ফারা, তুই কিভাবে মেনে নিলি ওই রিজভি চৌধুরীকে? তন্ময় হঠাৎ প্রশ্ন করলো। ফারা একটু অন্যমনস্ক ভঙ্গিতে বলল, বড় আব্বুর কথা ফেলতে পারেনি, তার আশা আর ইচ্ছেকে অপমান করতে পারেনি। তন্ময় ফের প্রশ্ন করলো, কিন্তু তুই কি খুশি? তোর মুখে তো আগের সেই উচ্ছ্বাসটা নেই। ফারা হাসলো, সবসময় তো জীবন নিজের ইচ্ছে চলে না তন্ময়, মেনে নিতে হয়, শিখতে হয়। ঠিক তখনই বাইরে গেট দিয়ে শুভকে আসতে দেখা গেল। শুভর মুখে সেই আগের উচ্ছ্বাস নেই, মলিন আর ক্লান্ত দেখাচ্ছে তাকে। চারজনের চোখে পড়তে শুভ একটু দাঁড়িয়ে গেল। দূর থেকে নিজেকে সান্ত্বনা দিল, সকলের কাছে দুর্বল হওয়া যাবে না, কাউকে কিছু বুঝতে দেওয়া যাবে না। দূরে থাকতে চাইলাম, কিন্তু এই বেহায়া মন দূরত্ব মানতে চায় না। হোক না সে অন্যের, চোখ ভরে দেখতে তো বারণ নেই। সে না হয় অন্যের পাশে হাসুক, আমি না হয় সেই হাসি দূর থেকে দেখে তৃপ্তি মেটাবো। আমি ভালোবাসতে চেয়েও পারলাম না, তাকে অন্য কেউ ভালোবাসুক, ভালো রাখুক, এই দেখেও শান্তি পাবো। এতে যদি আমার এক বুক হাহাকার করা যন্ত্রণা হয় তবুও হোক, আমার যন্ত্রণা লুকিয়ে সে ভালো থাক। শুভ ধীরে ধীরে এগিয়ে আসছে। ফারা ওর দিকে তাকিয়ে আছে। দুজনের দৃষ্টি তাদের দুজনের দিকে। এক নজরে দৃষ্টিতে তার প্রিয়তমাকে দেখার আকুলতা, অন্যজনের দৃষ্টি প্রশ্নবিদ্ধ। কি রে শুভ, দুদিন ধরে কোথায় ছিলি? সুস্মিতা প্রশ্ন করলো। শুভ হেসে বলল, আরে একটু ব্যস্ত ছিলাম, কাজ ছিল কিছু। নয়না চিন্তিত চোখে বলল, তুই ঠিক আছিস তো? হুম, ঠিক আছি। শুভ মুচকি হাসলো, কিন্তু সেই হাসিতে বিষাদের ছাপ স্পষ্ট। ফারা খেয়াল করলো শুভ আগের মতো চোখে চোখ রেখে কথা বলছে না। একটা অপরাধ বোধ যেন মনের মধ্যে জেঁকে বসেছে। শুভর এই পরিবর্তনটা ফারার মনকেও ভারী করে তুলল, কিন্তু কারণ কি তা বুঝতে পারল না। পারবে বা কি করে, সে তো সেরকম কিছু ভাবনাই আনেনি। ক্লাসে শুভ অন্যমনস্ক হয়ে জানালার দিকে তাকিয়ে আছে। তন্ময় খেয়াল করছে ওর কিছু তো হয়েছে। কিছুক্ষণ চুপচাপ থাকার পর তন্ময় শুভর পাশে আর একটু সরে এসে বসলো। শুভর কাঁধে হাত রেখে বলল, কি রে, ক্লাসে মনোযোগ নেই, কি ভাবছিস? তোর কি হয়েছে বলতো? আমরা সবাই চিন্তায় আছি, কোনো সমস্যা হলে ওদের না হোক, অন্তত আমায় বল।
শুভ ম্লান হেসে বলল, কিছু না রে, জীবন তো মাঝে মাঝে এমন সময় আসে যখন নিজের সাথে লড়াই করতে হয়। তন্ময় কপাল কুঁচকে বলল, তোর কথা আজকাল বুঝতে পারি না, এত গম্ভীর ভাব কেন তোর মধ্যে? শুভ কিছু না বলে শুধু মুচকি হেসে জানালার বাইরে তাকালো। তার মনের ভেতর ঝড় বয়ে যাচ্ছে। প্রিয় মানুষটা এত কাছ থেকে দেখতে পাচ্ছে, অথচ সে তার নয়, এ ভাবনাটাই তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। ফারহা শুভর দিকে একবার তাকিয়ে তাড়াতাড়ি মুখ ফিরিয়ে নিল। শুভর চোখ যেন গভীর কোনো বেদনা লুকানো। সুস্মিতা ফারার পাশে এসে ফিসফিস করে বলল, শুভর এমন পরিবর্তনটা তুই খেয়াল করেছিস? আগে তো এমন ছিল না। ফারা চিন্তিত মুখে বলল, হুম, মনে হচ্ছে যেন সে কিছু আড়াল করার চেষ্টা করছে। ক্লাস শেষ করে শুভ একা দাঁড়িয়েছিল। শুভ একটু আগে বেরিয়ে এসেছে, ফারারা পরে আসছে। তোর কি মন খারাপ? ফারা আচমকা শুভর দিকে তাকিয়ে প্রশ্ন করল। শুভ মুখ কিছুটা হাসির রেখা টেনে বলল, না তো, আমি ঠিক আছি। তুই ঠিক আছিস তো? ফারা কৃত্রিম হাসি দিয়ে বলল, হুম, একদম ঠিক। ঠিক তখনই একজন লোক এসে বলল, এখানে ফারাকে। নিজের নাম শুনে ফারা পিছনে ঘুরল। একটি ছেলে দাঁড়িয়ে আছে, চেনা তো মনে হচ্ছে না। জি, আমি ফারা। কেন, কি হয়েছে? ম্যাম, আপনাকে আপনার হাজব্যান্ড ডাকছে। ফারা অবাক হলো, উনি তো হসপিটালে থাকার কথা, কখনো তো নিতে আসেননি, আর আসবেনও তো বলেনি। আপু তাড়াতাড়ি যেতে বলল, আপনি যান। ছেলেটা চলে গেল। ফারা চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর শুভর ঘাড়ে হাত দিয়ে সান্ত্বনা দিয়ে বলল, তোর কি হয়েছে জানি না, তবে যাই হোক কখনো ভেঙে পড়বি না। জীবন অনেক খারাপ সময় আসে, তা আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসে। হয়তো সাময়িক মনে হয় এটা ঠিক নয়, কিন্তু মনে রাখবি খারাপ সময়ের পর ভালো সময় আসে। শুভ চুপ করে শুনল ওর দৃষ্টি ফারহার দিকে। এই সান্ত্বনা বাণী অন্য কোনো ব্যাপারে হলেও হয়তো ভালো লাগতো, কিন্তু এ বেলায় ভালো লাগলো না। খারাপ সময়ের পর ভালো সময় ঠিকই আসবে, কিন্তু সে তো আর আসবে না। এমন ভালো সময় আমি চাইনি যে ভালো সময় তোকে পাবো না। কথাগুলো শুভ মুখ ফুটে বলতে পারল না, কথাগুলো রয়ে গেল অন্তরে। ফারা ততক্ষণে গেটের দিকে ছুটছে। দূর থেকে রিজভি ফারহা আর শুভকে দেখলো। ছেলেটাকে চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কোথাও দেখছে। মনে করার জন্য মস্তিষ্কে চাপ দিতে মনে পড়লো, হ্যাঁ, ছেলেটাকে ফারার সাথে হসপিটালে দেখেছে। যেদিন ফারার সাথে বিবাদ লেগেছিল, এ ছেলেটা ওকে প্রোটেক্ট করার চেষ্টা করেছিল। মনে হচ্ছিল ফারাকে কিছু বললে ওর গায়ে লাগছিল। তবে ফারার সাথে তার সম্পর্ক কি? প্রেমিক হয়তো? এই প্রশ্ন নিজের মনে আসতে সে অবাক হলো। যদি প্রেমিক হয় তাতেও আমার কি? আমি তো তাকে ডিভোর্স দিব বলছি। তাহলে না, আর কিছু ভাবার আগেই ফারা আসলো। সূর্য আজকাল পশ্চিম দিকে উঠে, এত ভালো কবে থেকে হলেন? ঠেস মারা কথা না বললে পেটের ভাত হজম হয় না। ভাত হজম হয়, কিন্তু আপনার করা আলগা পিরিত হজম হয় না। শুধুমাত্র শ্বশুরের ভয়ে এসব আলগা পিরিত করছেন। তোমাকে এত কিছু জানতে হবে না। বাসায় চলো তাড়াতাড়ি, কাজ আছে। কি কাজ? কিসের কাজ? ফারা পরপর প্রশ্নে রিজভি বিরক্ত হলো। বিরক্ত চাহনি নিয়ে বলল, এত প্রশ্ন করো কেন? গাড়িতে উঠো, তারপর বলছি।
ফারহা মুখ বাঁকালো। হুম, ভাব। ফারহার মুখ বাঁকানো রিজভির চোখে পড়ল। নিত্যবারের মতোই বলল, বেয়াদব। শুভ এতক্ষণ গেটের সামনে আড়ালে দাঁড়িয়েছিল। কথা শুনতে না পেলেও শুধু দেখল মানুষটাকে যে তার ভালোবাসা ছিনিয়ে নিল। রিজভী আর ফারা গাড়ির দিকে হাঁটতে শুরু করলো। শুভ তখনও স্থির হয়ে দাঁড়িয়ে তাদের চলে যাওয়া দেখছে। মনে মনে ভাবলো, হয়তো এইটাই জীবনের সবচেয়ে বড় পরাজয়, কিন্তু তবুও আমি তাকে ভালোবাসবো। হয়তো দূর থেকে ভালোবাসবো চিরকাল। নয়না পেছন থেকে শুভর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, ভালোবাসা মানে তো শুধু পাওয়া নয়, কখনো কখনো ত্যাগ করাও ভালোবাসা। তুই নিজেকে কষ্ট দিচ্ছিস শুভ। শুভ নিঃশব্দে নয়নার কথা শুনে আবার মুচকি হাসল। মনে মনে ভাবল, তাকে সুখী দেখতে চাই, তাই এই দূরত্ব মেনে নিয়েছি। হয়তো একদিন ফারা সত্যিই সুখী হবে, আর আমি তখনও দূরে দাঁড়িয়ে তার হাসি দেখব। গাড়িতে বসে ফারা চুপচাপ বাইরে তাকিয়ে আছে। রিজভী গাড়ি চালাচ্ছে, মুখে সে একই গম্ভীর ভাব। অনেকক্ষণ চুপ থাকার পর ফারা আর থাকতে পারল না, প্রশ্ন করে বসলো, আপনি হঠাৎ আজ নিয়ে যেতে এলেন কেন? রিজভী এক চোখ তুলে তাকালো, তোমাকে নিতে আসতে হলে অনুমতি নিতে হবে নাকি? ফারা বিরক্ত হয়ে বলল, এভাবে হঠাৎ এলে মনে তো প্রশ্ন জাগবে। রিজভী ফারার দিকে তাকিয়ে বলল, বাড়িতে মেহমান এসেছে, বিয়ের সময় ছোট মামা মামি যেতে পারেনি, দেশের বাইরে ছিল, তাই আজকে তোমাকে দেখতে আসছে। ফারা কিছুটা বিব্রত বোধ করলো, ও ঠিক আছে। রিজভী চুপ করে গাড়ি চালাতে লাগলো। হঠাৎ তার মুখের উপর চুল উড়ে আসে। রিজভী বিরক্ত নিয়ে ফারাকে কিছু বলতে তার দিকে তাকালে থমকে যায়। ফারা ওয়ান মনে গাড়ি জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। গায়ে গোলাপি রঙের থ্রি পিস পরা, মুখে নেই কোনো প্রসাধনীর ছোঁয়া, চুলগুলো ছেড়ে দেওয়া বিদায় বাতাসে চুল উঠছে। সবকিছু মিলে হঠাৎ রিজভীর মনে হয় অসম্ভব সুন্দর লাগছে, ঠিক যেন স্নিগ্ধ পরী। রিজভী অপলক তাকিয়ে আছে। গাড়ি স্লো হতে হতে গেছে। গাড়ি থামতে ফারা মাথা তুলে এদিকে তাকায়। রিজভী তার দিকে তাকিয়ে আছে দেখে একটু ভড়কে যায় আর সাথে অবাক হয়। ফারা হাতের আঙুল তুড়ি বাজাতে রিজভী চোখ সরিয়ে নেয়। কি করছিলাম আমি? এই মেয়ের দিকে এরকমভাবে তাকিয়েছিলাম? এসব বলে সে নিজেকে নিজে শাসায়। এমনভাবে তাকিয়েছিলাম কেন? খুব তো ভাব নেন, মনে হয় মেয়েদের দেখলে অ্যালার্জি আসে। ফারার গা জ্বালানো কথায় রিজভী কিছু মনে হতে তেতো হয়ে উঠল। দাঁত কিরমির করে বলল, আমি মেয়েদের দিকে তাকিয়ে থাকি না, মেয়েরা আমার দিকে তাকিয়ে থাকে। আর কি বললে? অ্যালার্জি আছে কিনা তাই তো? হ্যাঁ, অ্যালার্জি আছে তোমাতে। আমি তোমার দিকে তাকিয়েছিলাম না, আমি জানালা দিয়ে সবুজ প্রকৃতি দেখছিলাম। ওইদিকে একটা। হ্যাঁ, সেই তো সারাদিন মেয়েদের সাথে হসপিটালে থাকেন, তারা অ্যালার্জি কাটানোর ওষুধ আর আমি অ্যালার্জির কারণ। আহা, কি সুন্দর কম্বিনেশন। আমি অসুখ, তারা ওষুধ। চুপ করবে নাকি গাড়ি থেকে ফেলে দিব? ফারা রেগে তাকালো। আমায় ফেলে দিলে আপনার 14 গোষ্ঠী জেলে যাবে। আমার 14 গোষ্ঠী তো বেঁচে নেই, কবর থেকে তুলে জেলে দিও। আর তাছাড়া তুমি কি তাদের চেনো? আমি তো নিজেই চিনি না। ফারাও ভাবলো, তাই তো মনে হচ্ছে বলা একটু বেশি হয়ে গেছে।
চিনি না তো কি হয়েছে, চিনে নিব। 14 গোষ্ঠী না হোক 4 গোষ্ঠীকে চেলে পাঠাবো। ঠিক আছে পাঠাইও। এখন তাহলে ফেলে দিই। রিজভী গাড়ি ধীর গতিতে এনে গাড়ির দরজা খুলে ফারা ভয় পেয়ে যায় সত্যি ফেলে দিবে নাকি। চলন্ত গাড়ি থেকে ফেলে দিলে আমি তো শেষ। ফারা তড়িঘড়ি করে রিজভীর হাত ধরলো, আর এক হাত দিয়ে দরজা বন্ধ করে দিয়ে বলল, প্লিজ না, আমি এখনই মরতে চাই না। আমার এখনও সংসার করা বাকি, জামাইকে নিজের কথায় উঠানো বসানো করা বাকি, জামাইয়ের পকেট থেকে টাকা সরানোর স্বপ্ন পূরণ করা বাকি। রিজভী হা হয়ে গেছে, তার দৃষ্টি ফারার দিকে। ম্যাচুরিটি মেয়েটা এমন বোকা কথা বলতে জানে, হয়তো এসব ভাবতে তার ভাববো তাই বলছি। রিজভী হাসি পেল, কিন্তু হাসলো না। চোখ ঘুরিয়ে নিজের হাতের দিকে তাকালো, যেখানে ফারা ওর হাত ধরে আছে। রিজভী দৃষ্টি অনুসরণ করতেই ফারা হাত ছেড়ে দিল, নিজের জায়গায় ঠিক হয়ে বসলো। রিজভী গাড়ির স্পিড বাড়ালো। গাড়ি থামলো ওদের বাসার সামনে। ফারা নেমে ভেতরে ঢুকলো। রিজভীও তার পেছন পেছন আসলো। ড্রয়িং রুমে প্রবেশ করতে একজন মাঝবয়সী মহিলা ফারাকে উচ্ছ্বাসিত হয়ে বললেন, এই তো সে মেয়ে, রিজভীর বউ। ফারা ওনাদেরকে সালাম দিলেন, হাসি মুখে ভালো মন্দ জিজ্ঞেস করলেন। রিজভী মামা হেসে বললেন, হ্যাঁ ফারা আমাদের বড় আদরের পুত্রবধূ। মহিলা ফারাকে জড়িয়ে ধরে বললেন, খুব মিষ্টি মেয়ে তো, শুনেছি রেনুর পছন্দ না, কিন্তু বৌমা তো মাশাআল্লাহ, অপছন্দ হওয়ার কারণ দেখি না। ফারা লজ্জা পেয়ে মাথা নিচু করে রইল। হঠাৎ একটা মেয়ে কণ্ঠে শোনা গেল, ভাইয়া এতদিন পর দেখা, আমাকে চিনতে পেরেছ? রিজভী তাকিয়ে দেখলো মেয়েটি হাসি মুখে তার দিকে এগিয়ে আসছে। ওহ তানহা, তুমি তো অনেক বড় হয়ে গেছো। তানহা মিষ্টি হেসে বলল, তুমি একদম বদলাওনি, সে একই রকম গম্ভীর আর কিছু বোঝো না। ফারা অবাক হয়ে তাকিয়ে আছে। রিজভীর মুখে এমন মিষ্টি কথা আর হাসি সে আগে কখনো দেখেনি। তানহার সাথে কথা বলার সময় রিজভীর চোখে মুখে অন্যরকম উচ্ছ্বাস। রিজভীর বাবা হেসে বললেন, তানহা তো ছোটবেলা থেকে রিজভীর খুব আদরের, একসাথে বড় হয়েছে। ফারার মনে একটু অস্বস্তি হলো। তানহাকে রিজভী কেন ওর সাথে এত হাসি খুশি কথা বলছে? আমি কিছু জিজ্ঞেস করলে ওর তো মুখ বার হয়ে যায়। এমন ভাবনায় ফারা নিজে অবাক হলো। হিংসে হচ্ছে আমার, সিরিয়াসলি? ওনারা রাতে খেয়ে চলে যাবেন, তাই ফারা রান্না বসায়। কাজের খালা আজ আসেনি, তাই একা একা রান্না করতে হচ্ছিল। তখনই মামি শাশুড়ি আসেন, উনি রান্না হেল্প করেন। বেশ ভালো মানুষ তিনি, যতটুকু বুঝলাম। রাতের খাবারের সময় তানহা রিজভীর পাশে বসেছিল, ফারা একটু দূরে বসেছিল। রিজভীর মামা বললেন, ফারা মা, তুমি তানহার পাশে বসো, আগের অভ্যাস তো বদলায় না, তুমি কিছু মনে করিও না। ফারা একটু সংকোচ নিয়ে বলল, সংকোচ নিয়ে বসলো। তানহা হেসে বলল, ভাবি আপনি এত সুন্দর কেন, ভাইয়ার সাথে খুব মানায়। ফারা হেসে বলল, না তেমন কিছু না। রিজভী মামা মামি তানহা ওরা চলে গেছেন। ফারা তাদের বিদায় দিয়ে নিজের রুমে যায়, কিন্তু রুমে ভালো লাগছিল না। শুভর কথা মনে পড়লো, হঠাৎ ওর কি হলো? ফারা এত রাতে ছাদের দিকে পা বাড়ালো। ছাদ পুরো অন্ধকার, কিন্তু আকাশে চাঁদ উঠেছে। ফারা একবার ছাদের দিকে তাকালো, তারপর ফোন বাহির করে শুভর নাম্বারে কল দিল। প্রথমবার রিং হওয়াতে কল ধরলো। মনে হয় তারই কলের অপেক্ষায় ছিল। হ্যালো, বল, তোর কি হয়েছে আমায় বল তো। কিছু না রে, এমনি ভালো লাগে না তাই। কাউকে ভালোবাসিস? ফারার প্রশ্নে শুভ চমকে উঠল। ফারা আবার বুঝতে পারলো না তো? বুঝতে পেরে যদি দূরে যাই তখন চোখের দেখাটাও পাবো না। কি হলো বল? শুভ ভাবনা থেকে বেরিয়ে উত্তর দিল, দূর থেকে বাসি, তাকে চাওয়ার অধিকার নেই এমন না, তাকে চাওয়াই এখন অপরাধ। ফারা জানতে চাইল, কে সে? শুন, অনুরোধ করলে সেটা জানতে চাস না প্লিজ। আমি তার নাম বলতে চাই না, শুধু দূর থেকে ভালোবাসবো। ওই ঢের একটা গান আছে না, দূর থেকে তারে আমি সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। ঠিক এমনভাবেই তাকে দূর হতে দেখিব, চোখের এই তৃষ্ণা মেটাবো। ফারা আর কিছু জানতে চাইল না। কল কেটে গেল। ফারা কিছু ভাবছে, ওদিকে শুভ ফোনের স্ক্রিনে ফারহার ছবি দেখছে আর হাসছে। সেই হাসিতে আছে না পাওয়া যন্ত্রণা, ভালোবাসা হারানোর বেদনা। ফারা আকাশের দিকে তাকিয়ে নিজের কথা ভাবছিল। জীবন কোথায় থেকে কোথায় আসলো, জীবনের হিসেব নিকেশ মেলানো কঠিন। বাবা মার কথা বেশ মনে পড়ছে। মা থাকলে মন খারাপে তার কোলে মাথা রাখতাম, ফোন করে কথা বলতে পারতাম। মায়ের আঁচলের যে ঘ্রাণ, সে সুবাস পায় না কত বছর। হাজার হাজার টাকার পারফিউমও ফেল হয়ে যাবে মায়ের ঘ্রাণের কাছে। মায়েদের শরীরে আলাদা একটা স্নেহ, ভালোবাসা পূর্ণ একটা ঘ্রাণ থাকে। যার মা বাবা নেই সে বুঝতে পারবে তার ব্যথা। ফারা ভাবনার মধ্যে হঠাৎ রিজভী পেছনে এসে দাঁড়ালো। এত রাতে এখানে দাঁড়িয়ে আছো কেন? ফারা একটু চমকে উঠল। রিজভীকে দেখে বুকে থু থু দিয়ে তারপর আকাশের পানে তাকিয়ে বলল, এমনি আসছি। রিজভী কিছুক্ষণ চুপ থেকে বলল, তানহা ছোটবেলায় এখানে অনেকদিন ছিল, তখন খুব ছোট ছিল, আমি ওকে অনেক ছোট বোনের মতো দেখতাম। ফারা একটু হেসে বলল, আমি তো কিছু বলিনি। রিজভী হঠাৎ ফারার দিকে তাকিয়ে বলল, তোমার চোখ প্রশ্ন দেখেছি তাই বললাম। ফারা অবাক হয়ে তাকালো। আপনি আবার চোখের ভাষা বুঝতে পারেন? যে টেরা চোখ, তার আবার বাসা না বোঝার কি আছে? আমার তো সেরকম তো কেউ নেই। তো কি আমার আছে নাকি? কি আছে কিনা তা তো ভার্সিটিতে গিয়ে দেখলাম। কি বললেন? ভার্সিটির যে ছেলের সাথে কথা বলছিলে সে তো তোমার দেওয়ানা মনে হয়। ফারা রেগে গেল। ফালতু কথা বলবেন না, সে আমার বন্ধু মানে বেস্ট ফ্রেন্ড। তাছাড়া দেওয়ানা হোক বা প্রেমিক, তাতে আপনার কি? আপনি তো বলেছিলেন আমাকে ডিভোর্স দিবেন, তখন না হয় ওর কাছেই যাব। কথাগুলো বলে ফারা ছাদ থেকে নেমে গেল। রিজভী সেদিকে তাকিয়ে আছে। ফারা কথাগুলো এমনি রিজভীকে বলেছে। রিজভী ধীরে বলল, বেয়াদব মেয়ে, এর মুখ থেকে কখনো সোজা কথা বাইর হয় না, শুধু ঝগড়া আর বাঁকা কথা জানে। পরদিন ভার্সিটিতে ফারা, সুস্মিতা, তন্ময় কেউ আসেনি, শুধু শুভ আর নয়না এসেছে। শুভ ক্লাস থেকে বের বসে বইয়ের পাতা উল্টাচ্ছে, কিন্তু মন কোথায় যেন হারিয়ে গেছে। নয়না পাশে এসে বলল, এত অন্যমনস্ক কেন? শুভ বিষণ্ণ হাসল, তাকে বলতে পারছি না নয়না, যতই চেষ্টা করি না কেন মনে হয় সে আমারই ছিল, অথচ এখন অন্যের। নয়না একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ভালোবাসা তো শুধু পাওয়ার জন্য সীমাবদ্ধ নয়, তোর ত্যাগটাই হয়তো ফারাকে সুখী করবে। শুভর চোখের জল টলমল করছে। আমার ভালোবাসার মানুষ অন্য কারো পাশে সুখী থাকলে আমিও সুখী হব। নয়না মুচকি হেসে বলল, তুই বরাবরই এমন পাগল। নয়না শুভর দিকে কতক্ষণ তাকিয়ে থাকলো। কিভাবে যেন তার শুভর প্রতি একটা অনুভূতি তৈরি হয়ে গেছে, কখন কিভাবে বুঝতে পারেনি। শুভর এই অবস্থা দেখে তার ভালো লাগে না। মাঝে মধ্যে ফারাকে তার হিংসা হয়। যদি মেয়েটা ফারা না হয়ে সে হতো তবে শুভ এত কষ্ট পেত না। তবে নয়না ঠিক করে দেয় শুভকে স্বাভাবিক করবে এবং সেটা নিজের ভালোবাসা দিয়ে, হয়তো সময় লাগবে কিন্তু হাল ছাড়বে না।
রিজভী রেডি হয়ে হসপিটালে চলে গেল। ফারা কিছু ভালো লাগছে না, তাই বিদায় আজ ভার্সিটিতে যায়নি। রিজভী আসা যাওয়ার আগে বলে গেছে বাসা থেকে যেন না বেরোতে, কিছু লাগলে যেন দারোয়ানকে বলি, না হলে ফোন করতে। ফারা একটু অবাক হয়েছিল, সাথে মুখ বাঁকিয়ে মনে মনে বলছিল, আপনাকে বললে তো যাবো কোন দুঃখে। ফারা রুমে বসে আছে, জানালা দিয়ে আদুরে তাকিয়ে আছে, জানালা দিয়ে বাগানটা দেখে যাচ্ছে। ফারা মন আজ বিষণ্ণ, সবকিছু কেমন যেন এলোমেলো লাগছে। বাগানের দিকে তাকালেও মনটা ভালো হয়ে যায়। ফারা সেদিকে তাকিয়ে আছে। হঠাৎ মনে হলো বড় রাখি আপুকে একটা ফোন করি। ফারা রাখিকে কল করতে রাখি কল দিল। কিছুক্ষণ কথা বলে রাখার জন্য প্রস্তুতি নিতে রাখি প্রশ্ন করলো, তুই ভালো আছিস? রিজভী কি কোনো খারাপ ব্যবহার করে? ফারা কি উত্তর দেবে বুঝতে পারে না। আসলে কি সে ভালো আছে? নিজের করা প্রশ্নের উত্তর তার কাছেই নেই। যদিও তেমন খারাপ ব্যবহার আজকাল চোখে পড়ে না, মুখে শুধু একটা কথা বলে, বেয়াদব মেয়ে। কি রে হলো? ফারা মনে থেকে ফিরে তা আসলো। রাখির দিকে তাকিয়ে উত্তর দিল, জীবনে এমন একটা জিনিস সেখানে ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতে হয়। আর উনি খারাপ ব্যবহারও করেন না, ভালো ব্যবহারও চোখে পড়ে না। আছি দুজন দুজনের মতো, নীড় হয়তো একটাই, তবে আমাদের অভ্যাস, চলাফেরা, মতামত, এমনকি মনের কিঞ্চিত মিলও নেই, যাকে এক কথায় বলা হয় দুই মেরুর মানুষ। রাখি কল কেটেছে অনেক আগে। ফারা এবার মুখ ডুবালো বইয়ের মধ্যে। কয়েকদিন যাবৎ ভার্সিটিতে যাওয়া আসা হলেও বাসায় পড়তে হয় না অনেকদিন। এভাবে চলতে থাকলে পড়াশোনা লাটে উঠবে, সাথে স্বপ্ন কাঁচের মতো ভেঙে যাবে, তা হতে দেওয়া যাবে না। জীবন কোথায় দাঁড় করায় তা ঠিক জানে না। এসব ভেবে ফারা পড়তে বসে প্রায় 2 ঘন্টা পরে হলো। ফারা মন দিয়ে পড়ছে, তখনই বেডের পাশে ফোনটা বেজে উঠলো। ফারা বই থেকে নজর সরিয়ে দেখলো টেবিলের উপর রাখা ফোনটা নিয়ে দেখলো ফোনের আঙ্কেল লেখা। নাম্বারটা বিয়ের আগে থেকে সেভ ছিল, তখন নাম দিয়েছিল, আর চেঞ্জ করা হয়নি। জীবন বদলে গেছে, মানুষটা আঙ্কেল থেকে শ্বশুর হয়েছে, কিন্তু ভালোবাসা, মায়া, মমতা বাবার মতো দেয়। ফারা কলটা ধরলো। ওপাশ থেকে আনিস চৌধুরী বলল, ফারহা মা, রিজভী কোথায়, বাসায় নাকি হসপিটালে? ফারা চমকালো, উদ্বিগ্ন হয়ে জানতে চাইলো, কেন বাবা, কিছু হয়েছে? উনি তো হসপিটালে গেছেন সেই সকালে। আনিস চৌধুরী শান্ত কণ্ঠে বলল, না আমার কিছু হয়নি, তবে রিজভীর সাথে জরুরি কথা আছে। আমাদের এখানে হসপিটালে তৈরির বিষয়ে কিছু কথা ছিল, কিন্তু রিজভীর ফোনে কল ঢুকছে না, হসপিটালের নাম্বার জানা নেই, তাই বাধ্য হয়ে তোমাকে ফোন দিলাম। ওর সাথে আজকেই কথা বলতে হবে, সকাল থেকে কল ঢুকছে না। ওর আসতে হয়তো রাত হবে, কিন্তু দিনের মধ্যে কথা বলতে হবে, সাথে কিছু জনের সাথেও কথা বলতে হবে। ফারা আশ্বস্ত করলো, ঠিক আছে বাবা, আমি দেখছি। ফারা রুম থেকে বেরিয়ে রিজভীর রুমে ঢুকলো। এই প্রথম এই রুমে ভেতরে আসলো। রুমের চারিদিকে চোখ বুলিয়ে কিছু খুঁজতে লাগলো, কিন্তু পেল না। তখন ওয়ার্ড্রপের দিকে নজর গেল। সেখানে গেল উদ্দেশ্যে ওয়ার্ড্রপের ড্রয়ার খোলা। একবার ভাবলো অনুমতি ছাড়া হাত দেওয়া ঠিক হবে না, তারপর ভাবলো এছাড়া উপায় নেই। ওয়ার্ড্রপের ড্রয়ার খুলে নির্দিষ্ট জিনিসটি ফেলো। রিজভীর কার্ড, ওখানে দুটো নাম্বার দেওয়া আছে। যদিও আনিস চৌধুরী থেকে নিতে পারতো, কিন্তু সেটা অন্যরকম দেখাতো। ভাবতে এতদিনও একসাথে থেকেও নাম্বার কারণেই কেমন দেখায়। ফারা রিজভীর নাম্বারে কল দিল, কিন্তু ঢুকলো না। পরপর 2 নাম্বারে কল দিল, কিন্তু একটাতেও কল গেল না। এখন কি করি, বাবা তো বললো আজকে দিনের মধ্যে কথা বলতে হবে।
এদিকে কল যাচ্ছে না, তাহলে কি করি? ফারা ভাবতে লাগলো। হঠাৎ মাথায় বুদ্ধি হলো হসপিটালে যেতে হবে, এছাড়া বুদ্ধি নেই। তাই বাধ্য হয়ে ফারা নিজের পরিপাটি করে বের হলো রিজভির উদ্দেশ্যে। ফারা হসপিটালে পৌঁছে গেছে, আগে থেকে চিনত বিধে কোনো অসুবিধা হয়নি। রিক্সা থেকে নেমে ফারা সোজা হসপিটালের ভেতরে গেল। এদিক ওদিক তাকিয়ে দেখলো, তারপর রিজভি চেম্বারের দিকে যেতে নিলে একজন স্টাফ থামিয়ে দেয়। ম্যাম, আপনি পারমিশন ছাড়া কোথায় যাচ্ছেন? ফারা পেছনে তাকিয়ে আমতা আমতা করে বলল, ওই মানে ডাক্তার রিজভির সাথে একটু দরকার ছিল। ডাক্তার রিজভি তার ক্যাবিনে নেই। কোথায় আছেন উনি? ডাক্তার রিজভিকে দিয়ে আপনার কাজ কি? মেয়েলি কণ্ঠ শুনে ফারা বাম পাশে তাকালো, একটি মেয়ে দাঁড়িয়ে আছে। গায়ে সাদা পোশাক দেখে বোঝা যাচ্ছে সেও ডাক্তার হয়তো। মেয়েটিকে সে দেখছিল মনে হচ্ছে। মেয়েটি আরো এগিয়ে আসলো, আবার বলল, কি হলো বললেন না ডাক্তার রিজভিকে দিয়ে আপনার কি কাজ? ফারা বুঝতে পারলো না কি বলবে। নিজেকে রিজভির স্ত্রী হিসেবে পরিচয় দেবে সে উপায়ও নেই। রিজভি নিজেই চায় না সেখানেও সাহস পেল না। তাই আমতা আমতা করে বললো, আসলে আমার একটু দরকার ছিল। ডাক্তার রিজভি যার তার সাথে দেখা করে না, তিনি কাজে ব্যস্ত থাকেন। তাছাড়া আপনি কে চেনা নাই জানা নাই, মুখে বলে পারমিশন বা পার্সোনাল ভাবে দেখা করতে এসেছেন। ফারা বলার মতো আর কিছু না পেয়ে বলল, মেয়েটা তাকে ছোট করার চেষ্টা করেছে। ডাক্তার রিজভি এখন কাজে গেছেন, আপনি পরে আসুন, আমার এখনই কথা আছে। এক ফারহাকে সে কথা শেষ করতে দিল না, তার আগে মেয়েটি থামিয়ে দিয়ে বললেন, যা বলার পরে বলবেন, আর এদিকে নয় ওইদিকে অপেক্ষা করুন। ফারা দাঁড়িয়ে আছে, দেখা করতে হবে, কথা এখনই বলতে হবে, বিকেল হয়েছে, সময় নেই। কিন্তু উনি কোথায়? হয়তো ফারা মনের কথা রিজভি শুনতে পেল। তখনই পেছন থেকে গম্ভীর কণ্ঠে ভেসে এলো, এখানে এত ভিড় কেন? ফারা তাকালো, রিজভিকে দেখে স্বস্তি পেল। রিজভি অবাক হলো, ভ্রু কুঁচকে। আসলে ফারা এখানে আসার কারণ খুঁজে পেল না। ফারা কিছু বলার আগে মেয়েটি বলল, দেখো না, এই মেয়েটা পারমিশন অ্যান্ড কোনো কথা না বলে তোমার চেম্বারে ঢুকে যাচ্ছিল। কোথাকার কোন মেয়ে সে বলেছে তোমার সাথে জরুরি কথা আছে, তুমি কি তাকে চেনো? রিজভি প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন মনে করলো না। ফারাকে উদ্দেশ্য করে বলল, ভিতরে এসো। রিজভি চলে গেল, তার পেছন পেছন ফারা গেল। ডাক্তার আফরিন সেদিকে তাকিয়ে থাকলো, কি হলো, উত্তর দিল না কেন? রিজভি কি মেয়েটাকে চেনে? আর চিনলেও কি তার সাথে সম্পর্ক কি? এভাবে চলতে চলতে দিন পেরিয়ে যাচ্ছে। সেদিনের পর আর 10 দিন। সকালবেলা প্রকৃতির বুকে যেন শান্তির পরশ বুলিয়ে দিয়েছে মৃদু মন্দ হাওয়া। সবুজ গাছের পাতাগুলো বাতাসে দুলছে হালকা তালে তালে। বাগান থেকে হাসনাহেনা মিষ্টি সুবাস ভেসে আসছে ঘরের ভেতর। চারপাশে এক অদ্ভুত মায়াবী আবহাওয়া। শুভ বারান্দায় দাঁড়িয়ে আছে, মাথাটা প্রচন্ড ব্যথা করছে, তবুও দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে দূরে নীল আকাশের দিকে। চোখ দুটোতে জমে আছে কষ্টের অজস্র ছাপ, যেন বুকের গহীনে জমা থাকা কষ্টগুলো ঘন মেঘ হয়ে জমে আছে। তবুও কাঁদতে বারণ। পেছন থেকে কেউ একজন হঠাৎ হাত রাখলো শুভর কাঁধে। চমকে পেছনে তাকাতে দেখলো তন্ময় দাঁড়িয়ে আছে। তন্ময় মিষ্টি মুখে হাসি, কিন্তু উদাসীন চোখে হাসিটা মিলিয়ে গেল। কিরে, কি ভাবছিস এত? কি হয়েছে তোর? এত উদাসীন কেন? আর চোখ মুখের এই অবস্থা, ভার্সিটি যাবি না? শুভ মৃদু হেসে বলল, কিছু না। তন্ময় একটু অবাক হয়ে বলল, তোর চোখগুলো লাল কেন, কাঁদছিলি? শুভ কথা না এড়িয়ে যেতে চাইল, না তো। তুই আবার এসব ভাবছিস কেন? মাথা ব্যথা করছে, এজন্য চোখ দিয়ে কেন জানি পানি পড়ছে, তাছাড়া অন্য কিছু না। শুভ তন্ময়কে বুঝতে দিতে চাইল না। তন্ময় শুভটার মুখের দিকে তাকিয়ে ঘুরিয়ে নিল। মিথ্যে বলিস না, তোকে আমি ছোটবেলা থেকে চিনি, বল কি হয়েছে, কেন কাঁদছিলি? আন্টি বলল তুই ঠিক মতো খাস না, ঘুমাস না, কি হয়েছে বল? শুভ দৃষ্টি নামিয়ে নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, জানিস পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি কি? তন্ময় কিছুটা অবাক হয়ে প্রশ্ন করলো, কি? শুভ বিষণ্ণ চোখে আকাশের দিকে তাকিয়ে বলল, ভালোবাসার মানুষটাকে নিজের করে পাওয়া। আর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট অনুভূতি কি জানিস? ভালোবাসার মানুষকে অন্যের হাতে হতে দেখা। তন্ময় স্থির হয়ে গেল। শুভর চোখে পানি টলমল করছে, আর একটু হলেও অশ্রু ঝরবে। কাঁপা কণ্ঠে শুভ আবার বলল, আমি চেয়েছিলাম পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি, কিন্তু ভাগ্যে জুটল নিকৃষ্টতম অনুভূতি। তন্ময় শুভকে বুকে জড়িয়ে নিল। শুভর কাঁধে হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করলো। সব ঠিক হয়ে যাবে রে, আল্লাহ যা করেন ভালোই করেন। কারোর জন্য কাঁদার থেকে নিজের জন্য একটু ভাবিস। শুভ মৃদু কাঁদতে কাঁদতে বলল, ভালোবাসা যদি এমন কষ্ট দেয় তবে কেন আসে জীবনে? কেন কাউকে এত ভালোবাসতে হয় তন্ময়? তন্ময় কিছু বলতে পারল না, শুধু শুভর কাঁধে হাত রেখে পাশে দাঁড়িয়ে থাকলো। প্রকৃতি যেন শুভর ব্যথা সাক্ষী হয়ে নিঃশব্দে কাঁদছে। হাসনাহেনা সুবাসে মিশে আছে শুভর ভালোবাসা হারানোর গন্ধ। মূলত নয়না তন্ময়কে এখানে পাঠিয়ে ওকে ভার্সিটি নিয়ে যেতে, একা থাকলে কষ্ট বাড়বে, কিছু ভালো লাগবে না এই জন্য। যদিও তন্ময় সব কিছু খুলে বলেনি, আর ওকে বলেছিল শুভ এ বিষয়ে জিজ্ঞেস না করতে। এজন্য তন্ময় বেশি কিছু জিজ্ঞেস না করে মনের কোনো প্রশ্ন রয়ে গেল। তন্ময় মনে একজনের নাম আসলো, আবার নিজের মানতে নারাজ হলো, না ও হতে পারে না, আমার তো বন্ধু, এই জন্য একটু বেশি গুরুত্ব দিই। এই বলে শুভকে নিয়ে বেরিয়ে যায়।